হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এখন আমাদের বাড়ির পেছনের রাস্তা দিয়ে আমাদের আমবাগানে যাচ্ছি। দেখো আমাদের বাড়ির চারপাশ, এই যে বাড়ির পেছনের রাস্তা। আমবাগানে যাই, দেখি গাছে আম ধরেছে কিনা, তোমাদেরকেও দেখাবো আমাদের আমবাগান আম। সেদিন যে আম মাখা করে খেয়েছিলাম। এই দেখো বন্ধুরা, আম বাগানে এসে পড়েছি। এই যে আম বাগান, এই বছরে খুব আম কম ধরেছে, এক দুটো করে ধরেছে। কোনো গাছে হয়তো ধরেইনি, দেখিনি। আজকে এলাম অনেকদিন পরে আম বাগানে। এই বছরে আম নেই গাছে।
ও বাবা।
শুনেছি, লোকের মুখে মুখে শুনি যে আম যদি বেশি ধরে যেই বছর, সেই বছর নাকি ঝড় খুব বেশি হয়। কিন্তু এইবার তো আমাদের একটা আম গাছে একটাও আম নেই, দেখাই তো যাচ্ছে না, মানে ধরেই নাই, ধরে নাই আম। এবার তো খুব ঝড় হচ্ছে, আর ঝড় শুধু আমাদের বাড়িতেই আসে মনে হয় বেশি। যেই দিনেই ঝড় আসে সেই দিনেই আমাদের একটা না একটা কিছু গাছ ভাঙে, নয়তো ফার্ম ভাঙে, নয়তো ঘর ভাঙে। আম নেই বাগানে, ওইদিকে একটা গাছের মধ্যে আছে, এদিকে নাই। খুব সুন্দর লাগে গো, অনেকদিন পরে না। এই দেখো কত কুকুর। সেই সুন্দর ঘাস হইছে। এখনই আসার সময় হইছে। হাঁচি হাঁচি দিতে দিতে আমার অবস্থাই খারাপ। হাঁচি আসলে আর থামে না, ডাইরেক্ট। সেই ঘাস হইছে, সবুজ ঘাসগুলা কি সুন্দর। এই জায়গায় গরু বাইন্ধা দিলে সেই সুন্দর ভাবে পেট ভরে খাবে গরু ঘাসগুলা। আমি একটু যাই।
আমি একটু যাই।
বাবা, এদিকে, এদিকে। দেখো তো গাছে আম ধরছে নাকি?
আম ধরে নাই।
ধরে নাই?
হ্যাঁ।
তাহলে আমরা কি খাবো এইবার বছরে? আম বাগানে যে আম ধরে নাই। সারাটা আম বাগান খুঁজলাম, একটাও আম পাইলাম না গাছে, একটা গাছেও আম নাই রে। Tata, bye bye.